দর্শক বন্ধুরা, সিংহলগ্ন সিংহ রাশি আগস্ট 2024 কেমন কাটতে চলেছে খুব সংক্ষেপে আমরা গ্রহদের ট্রানজিটগুলো বলে এখানে আমরা শুরু করছি আলোচনাটা। ভিডিওটা মূলত সিংহ লগ্ন ধরে দেখার চেষ্টা করবেন। স্ক্রিনের ওপর যে দুটি হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা রাইট সাইডেরটা 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আমি একটা বলবো, রাশির ওপর বুধ কিন্তু 5ই আগস্ট মাসের প্রথম দিকে কিন্তু বক্রি হয়ে যাচ্ছে এবং উপস্থিত সেখানে শুক্র থাকছে। শুক্র 26শে আগস্ট দ্বিতীয় হরোস্কোপে দেখুন রাশি পরিবর্তন করে আপনাদের অর্থ বা ব্যাংক সেভিংসের ঘরে আসছে দ্বিতীয়ভাবে। কেতু দ্বিতীয়ভাবে আগে থেকেই উপস্থিত, রাহু কিন্তু থাকছে আপনাদের হরোস্কোপে অষ্টমে এবং শনি কিন্তু সমসপ্তমে বক্রি হয়ে থাকছে, সে আপনাদের ষষ্ঠপতিও। বৃহস্পতি এবং মঙ্গল মাসটা শুরু করছে আপনাদের কর্মভাবে অবস্থান করে। মঙ্গল 26শে আগস্ট রাশি পরিবর্তন করে কিন্তু একাদশভাবে অবস্থান করবে, সে আপনাদের নবমপতি। রবি কিন্তু আপনাদের রাশি বা লগ্ন অধিপতি, সে কিন্তু থাকছে দ্বাদশে এবং রবি মাসের মিডিলে 16ই আগস্ট কিন্তু রাশি পরিবর্তন করে রাশির ওপর চলে আসছে। তো এই হচ্ছে গোটা মাসের ডেটা আমরা যেটা দেখলাম। এবার আমি প্রেডিকশানটা শুরু করছি। একেবারে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে এখানে আমরা ডিসকাশন করব। এবং অবশ্যই কিন্তু এটাও মনে রাখবেন আপনারা তার সঙ্গে যে ভিডিওর মাঝে অনেক ইম্পর্টেন্ট কথা বলবো, সেগুলো কিন্তু মাস চালাবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং কিছু প্রতিকার বা কিছু সতর্কবাণীও আমরা এই ভিডিওর মধ্যে রেখেছি। তো আসুন শুরু করা যাক। কর্মভাবে কর্মের ক্ষেত্রে সর্বপ্রথম আমি একটা কথা বলবো, কর্মঘরে বৃহস্পতি এবং মঙ্গল অবস্থান করছে। তাহলে কর্মভাবে বৃহস্পতি ও মঙ্গল অবস্থান করার জন্য কর্মপতি শুক্র কিন্তু রাশিতে। এমত অবস্থায় কর্মের দিকটা কিন্তু মাসের প্রথম দিকটা খুবই ভালো কাটবে এবং প্রথম দিকটা বলে নয়, মাসের তৃতীয় সপ্তাহের শেষ পর্যন্ত কিন্তু কর্ম দিকে কোনো একটা সমস্যা হওয়ার কথা নয়। কর্মের জায়গাটা এক কথায় বলতে গেলে কিন্তু ভালো। বৃহস্পতি মঙ্গলের অবস্থান কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আনবে, কর্মক্ষেত্রে টার্গেট হিট করার কাজগুলোতে সাহায্য করবে, নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে অনেকখানি সাহায্য করবে। এই জায়গাগুলো কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। মঙ্গলের অবস্থান অ্যাডমিন বিভাগে যারা কাজ করছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট এবং কিছু ফিল্ড ওয়ার্ক করছেন, দৌড়ঝাঁপ করে কাজ করছেন, সে সমস্ত কাজগুলোতে কিন্তু একটা গতি থাকবে এবং ওভারঅল বলতে গেলে কর্মের জায়গাটা ভালো। বৃহস্পতি এমনিই কর্ম ঘরে থেকে কর্মের প্রবাবিলিটিটা বাড়িয়ে দিয়েছে এবং এই সম্ভাবনা বা প্রবাবিলিটি যেটাই বলেন না কেন সেটা বাড়াবার জন্য কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও অত্যন্ত ভালো। যারা মনে করুন টিচিং প্রফেশনে আছেন তাদের জন্য ভালো। কিছু প্রফেশন বলে দিচ্ছি, যারা IT, computer science related কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যারা রিসার্চ ওয়ার্কে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ভালো। 10টা 5টা ডিউটি যারা করেন তাদের জন্য ভালো। রবির পজিশন মোটামুটি করে কিন্তু হরোস্কোপ অনুযায়ী আপনার দ্বাদশে থাকছে, জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো কাটতে চলেছে। যে যারা পুলিশ প্রশাসন বিভাগ, আর্মি ডিপার্টমেন্টে চাকরি করেন তাদের জন্যও ভালো। আপনি যদি নতুন কর্ম খুঁজেন বা কর্ম খুঁজছেন যে কোথায় কর্ম আপনি পেতে পারেন বা নতুন কর্মের অনেক দিন ধরে চেষ্টা করছেন, আপনি চেষ্টা করতে পারেন, আপনার জন্য অসুবিধে নেই। সে সময়টা হিসেব করে দেখতে গেলে আপনার জন্য তৃতীয় সপ্তাহের প্রথম পর্যন্ত আপনার জন্য বেশ সুইটেবল আমার মনে হচ্ছে। তৃতীয় সপ্তাহের পরে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে কর্মক্ষেত্রে। কি পরিবর্তন? সর্বপ্রথম মঙ্গল দশম ঘর থেকে একাদশ ঘরে যাবে, এই একটা পরিবর্তন। এবং শুক্র কিন্তু 26শে আগস্ট ওই একই তারিখে রাশি পরিবর্তন করে যে আপনাদের কর্মপতি সে কিন্তু দ্বিতীয়ভাবে চলে আসবে। সর্বপ্রথম আমি এখানে আপনাদের বলবো যে অনেক ক্ষেত্রে কনসালটেন্সি থাকে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে টাকা পয়সা নেয়, টাকা পয়সা নিয়ে কর্ম সন্ধান করে দেয়। এক্ষেত্রে আমি বলবো যারা কর্মসন্ধানী বিশেষ করে তাদের জন্য কিন্তু এখানে কোনো কনসালটেন্সিতে টাকা দেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে নেবেন। আকস্মিকভাবে জব পরিবর্তন করার মানসিকতা যেন আপনার মধ্যে না আসে 26শে আগস্টের পর থেকে। অফিসিয়াল ক্ষেত্রে টাকা পয়সা কিছু কিছু ক্ষেত্রে আটকে যেতে পারে। আপনার যে পার্সোনাল হরোস্কোপ, সে পার্সোনাল হরোস্কোপে কোনোভাবে যদি শুক্র নিচস্থ থাকে, কথাটা ভালো করে বুঝবেন, হরোস্কোপটা খুলে দেখে নিন আপনার পার্সোনাল হরোস্কোপে শুক্র আপনার নিচস্থ আছে কিনা বা কোনোভাবে দুর্বল আছে কিনা। যে ঘরে আমি শুক্র লিখেছি 26 লেখা আছে দ্বিতীয় হরোস্কোপে দেখুন, ওই ঘরে যদি আপনার শুক্র থাকে তারপর থেকে কর্ম নিয়ে কিন্তু একটু ট্রাভেল আপনাকে কিন্তু ফেস করতে হবে। কীরকম ট্রাভেল? হয়তো কাজকর্ম করতে গিয়ে অতিরিক্ত প্রেশার পড়ে যাচ্ছে, অফিসিয়াল ক্ষেত্রে কারোর সঙ্গে বনিবনার একটা অভাব হচ্ছে, কর্মপরিবেশ হঠাৎই যেন কীরকম বিপক্ষে চলে যাচ্ছে। যদি এরকম সিচুয়েশান হয় 26 তারিখের কয়েকদিন আগে থেকেই ধরলাম, এই ধরুন মোটামুটি 23 বা 24 তারিখ থেকে, তাহলে আপনাকে কিন্তু কর্মের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতার কি? একদম স্থির চিত্তে পদক্ষেপ নিতে হবে, কর্ম পরিবর্তন করবেন না, যেরম আছে সেরম মানিয়ে চলার চেষ্টা করুন। এবং অবশ্যই কিন্তু আরও একটা কথা আমি বলবো, অফিসিয়াল ক্ষেত্রে পাওনা গন্ডা বা টাকা পয়সা কিছু কিছু ক্ষেত্রে আটকে যেতে পারে 26 তারিখের পর থেকে। আপনারা আশা করি শুনছেন, আপনারা বুঝতেই পারছেন যে মাসটাকে দুটো পার্টে ভাগ করলে তৃতীয় সপ্তাহের শেষ পর্যন্ত একটা ভালো সময়, এবং এটাও বলবো যে তৃতীয় সপ্তাহের বা চতুর্থ সপ্তাহের প্রথম থেকে চতুর্থ সপ্তাহের শেষ অবধি, অর্থাৎ মাসের শেষ অবধি সময়টা কিন্তু বেশ নেগেটিভ কাটতে চলেছে। যদিও বৃহস্পতির অবস্থান অনেকখানি আপনাকে সাপোর্ট দেবে এবং শুক্র যখন দ্বিতীয়ভাবে 26শে আগস্ট চলে আসছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে, তারপরেও আমি বলবো শুক্র নিচস্থ থাকার জন্য অফিসিয়াল ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা বিপত্তি হতে পারে। যারা IT ফিল্ডে চাকরি করছেন বা যারা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করছেন, IT সেক্টরে কাজ করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো এই সময়টা একটু অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ কাটতে পারে, বিশেষ করে জন্মছকে যদি আপনার শুক্র নিচস্থ থাকে। আমার মতে যে কোনো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কাজ, কোনো রকমের প্রমোশনের অ্যাপ্লাই করা, কোনো আপগ্রেডেশন করা, কোনো রকমের ডিপার্টমেন্ট চেঞ্জ করা, ডিপার্টমেন্টাল এক্সাম বা অ্যাপ্লাই করা, বা কোনো রকমের কর্ম পরিবর্তনের যে সমস্ত জায়গাগুলো থাকে, বা কোনো গুরুত্বপূর্ণ অফিসিয়াল ক্ষেত্রে কাজ যেগুলো আপনার কাছে লাখ টাকার সমান হয়ে যায়, সে সমস্ত কাজগুলো 26-এর মধ্যে বা 24-এর মধ্যে করে ফেলার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো হবে। 26 থেকে 31 তারিখ পর্যন্ত সময়টা এই মাসে অন্তত, আগস্ট মাসে অন্তত খুব একটা ভালো কাটবে না। এখনই যখন জুলাইতে ভিডিওটা শুনছেন, এই সময়টা কর্মের জন্য বেশ ভালো, আপনারা এগোতে পারেন, কোনো অসুবিধে নেই। এখনও যেমন শুক্র দ্বাদশে আছে, জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট সহায়তা করবে শুক্র, এই জায়গাটা ভালো। এবং অলরেডি যারা জন্মস্থান থেকে দূরে সেটেলড আছেন বিদেশ যাত্রায় বা বিদেশে, তাদের জন্য কিন্তু কর্মের জায়গাটা বেশ ভালো কাটতে পারে। কর্মের জায়গাটা মোটামুটি বোঝা গেল। অনলাইনে যারা ডেটা এন্ট্রি করছেন বা অনলাইনে যারা ট্যাক্স কমার্স জমা দিচ্ছেন, 5ই আগস্ট বুধ বক্রি হচ্ছে, সে সমস্ত এন্ট্রিগুলোর ক্ষেত্রে আমি একটু সতর্কতা অবলম্বন করতে বলবো, এই জায়গাগুলো একটুখানি খেয়াল রেখে চলবেন। এবং আমি এটাও বলবো যে মুখে মুখে যে ক্যালকুলেশনগুলো হয়, মুখে মুখে যে হিসাবপত্রগুলো হয়, সেখানেও কিন্তু বুধ বক্রি থাকার কারণে পার্সোনাল হরস্কোপে বুধ বক্রি থাকলে বুধ আপনাদের রাশির ওপরেই বক্রি হচ্ছে, সেই জায়গা থেকেও একটুখানি কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে ক্যালকুলেশনগুলো করার ক্ষেত্রে।
তো বোঝা গেল কর্মের দিকটা কেমন কাটতে পারে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। দেখুন, ব্যবসার ক্ষেত্রে আমি সর্বপ্রথম বলবো শনি বক্রি, এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, এবং সেখানে 16ই আগস্ট থেকে রবিরও দৃষ্টি পড়বে, রবি শনি যোগ তৈরি হবে, শুক্রের দৃষ্টি তো আছেই। শনি বক্রি হয়ে যাওয়ার জন্য জুলাই মাসের যেরকম বিজনেস আপনাদের চলছিল গতানুগতিকভাবে সেরকমই চলবে, কিন্তু শনি বক্রি আছে যেহেতু, যদি বিগত এক মাস বা দেড় মাস যাবত, এটা আমি আগের মাসের রাশিফলেও বলেছিলাম, যদি দেখেন ব্যবসার ক্ষেত্রে তুলনামূলকভাবে গ্রোথ কম হচ্ছে, কিছু সমস্যার মুখোমুখি হচ্ছেন, বা কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায় কোনো প্রবলেম বা সমস্যা আপনি বুঝতে পারছেন যেটা আগে আপনার ছিল না, তাহলে আপনাকে কিন্তু astrologer এর পরামর্শ নিতে হবে। তাহলে কিন্তু তিনি আপনাকে প্রপারলি গাইড করতে পারবেন যে কী জন্য জিনিসটা হচ্ছে বা আদৌ এখানে শনি বক্রি দায়ী কিনা, এই জায়গাটা মনে রাখতে হবে। শুক্রের দৃষ্টি সপ্তম ঘরে থাকার জন্য সুতোর ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা এগুলো কিন্তু ভালো চলবে, কিন্তু একটাই কথা, শনি যেহেতু বক্রি থাকবে, শনি বক্রি থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক গ্রোথ কিন্তু কম হবে। এই সময় নতুন ব্যবসা কিন্তু খোলার চেষ্টা করবেন না। এই মাসটা শনি যতদিন বক্রি থাকবে আপ টু আপনার 15ই নভেম্বর পর্যন্ত নতুন করে কিন্তু বিজনেস বা নতুন করে ব্যবসা খোলার চেষ্টা করবেন না, যেটা চলছে সেটা নিয়ে চলুক, এবং নতুন কোনো প্ল্যানিং প্রোগ্রাম করার জন্য এই সময়টা বিজনেসের ক্ষেত্রে উপযোগী নয়। বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে 26শে আগস্ট থেকে শুক্র আপনার নিচস্থ হয়ে যাচ্ছে, ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্টের আগে একটুখানি কিন্তু কেয়ারফুলি সেটা রাখতে হবে। 16ই আগস্টের পর থেকে যখনই রবি আপনার রাশিতে ঢুকবে, রবি শনি যে যোগটা বীজ যোগ তৈরি হবে, এটা একটা অত্যন্ত ক্রিটিক্যাল যোগ আমি মনে করি। এই রবি শনি বীজ যোগ যদি আপনার জন্মছকে থাকে, আপনি যদি কোম্পানির প্রপাইটার হন, আপনাকে কিন্তু আপনার স্টাফেদের সঙ্গে মানিয়ে চলতে হবে। রবি শনি যোগ থাকলে আপনি যদি কোম্পানির প্রপাইটার হন, সেখানে কিন্তু আপনার যথেষ্ট রকম সমস্যা রাইজ করতে পারে আপনার স্টাফেদের নিয়ে। হয়তো স্টাফেদের আচরণে আপনি খুশি নয়, স্টাফেদের পারফরমেন্সে আপনি খুশি নয়, দু চার কথা করে শুনিয়ে দিলেন, হঠাৎ করে স্টাফেদের ওপর আপনার মাথা গরম হয়ে গেল। এই জায়গাগুলো 16ই আগস্টের পর থেকে ভীষণভাবে কিন্তু হরোস্কোপে কানেকশান আছে, এখান থেকে আপনাকে কিন্তু একটুখানি মাথা ঠান্ডা রেখে চলতে হবে। এবং এটাও মাথায় রাখতে হবে যে রবি শনি যোগ অ্যাকচুয়ালি যদি আপনার হরোস্কোপে থাকে, লিগাল যে ওয়েগুলো থাকে, যেমন ধরুন ট্রেড লাইসেন্স রিনিউয়াল বা প্রফেশনাল ট্যাক্স রিনিউয়াল বা জিএসটি ঠিকমতো জমা পড়েছে কিনা, এই সমস্ত লিগাল যে ইনসিডেন্টগুলো হয় গভর্নমেন্টের সঙ্গে, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু দেখে রাখতে হবে, যেখানে ওইখানে যেন কোনো রকমের আপনার ফাঁক ফোকর না থাকে, তাহলে সেখান থেকে কিন্তু পরবর্তীকালে আপনার সমস্যা রাইজ করতে পারে। আরও যদি আমি বলি, এখানে বুধ ও 5ই আগস্ট যেহেতু বক্রি হয়ে যাচ্ছে, অনলাইনে যারা ব্যবসা করছেন, কোনো প্রোডাক্ট তৈরি করে অনলাইনে দিয়ে দেন, সেখান থেকে সেল আউট করেন, তাদের উদ্দেশ্যে আমার যেখানে বলার আছে, অ্যাটলিস্ট চেষ্টা করবেন আপনারা যতটা সম্ভব একটু ইনভেস্টমেন্টটা বুঝে করার। অনলাইনে অনেক সময় প্রোডাক্ট সেল নাও হতে পারে, যেহেতু বুধ বক্রি হয়ে যাচ্ছে। এবং এটাও আমি বলবো যে শুক্র 26শে আগস্ট পর্যন্ত থাকাকালীন যেটুকু বা বেশ থাকছিল, মাসের শেষ সপ্তাহ বিজনেসের জন্য কিন্তু অ্যাভারেজ ফল দিতে পারে। ষষ্ঠপতি নিজেই বক্রি হয়ে যাওয়ার জন্য মূলত ত্রিকোণে আমি মনে করি যে ব্যবসার ক্ষেত্রে কম্পিটিশান বাড়তে পারে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো অতিরিক্ত হার্ড কম্পিটিশান ফেস করতে হতে পারে। খুব বুঝে শুনে কিন্তু ব্যবসার ক্ষেত্রে মাসের শেষ সপ্তাহটা পদক্ষেপ নেবেন। আর এমনি মোটামুটি ঠিক আছে, সাজগোজের আইটেম, বিউটি পার্লার, কসমেটিক্সের আইটেম, গিফট আইটেম, কাপড়ের ব্যবসা বা কোনো রকমের সুতোর ব্যবসা, এগুলো মোটামুটি চলতে পারে। তো এইরকমই বিজনেসের ক্ষেত্রে মোটামুটি আপনাদের থাকবে। তো টিচিং লাইনে যারা বিজনেসে আছেন, কোনো ইনস্টিটিউশন চালান, তাদের জন্য কিন্তু সময়টা মোটামুটি ভালো। আচ্ছা, গভর্নমেন্টের সঙ্গে যারা বিজনেস করছেন, কোনো টেন্ডারিংয়ের কাজ করছেন বা কন্ট্রাক্টারি করছেন, তাদের উদ্দেশ্যে আমার এখানে একটা কথা বলার আছে যে মনে করে খুব কেয়ারফুলি কিন্তু এটা আপনাকে মাথায় রাখতে হবে, অবশ্যই বলবো, মনে করে খুব কেয়ারফুলি কিন্তু গভর্নমেন্টের সঙ্গে কোনো রকমের আর্গুমেন্ট, ঝগড়া, বিবাদ কিন্তু মানে যাবেন না, সেটা কিন্তু আপনি মাথায় রাখার চেষ্টা করুন। রবি মূলত্রিকোণে থাকলেও এখানে বক্রী শনি থাকছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে, সেই নেগেটিভ এফেক্ট কিন্তু আপনার হরোস্কোপেও পড়বে। যেগুলো বললাম রবি শনি যোগের কারণে ব্যবসা বা চাকরির ক্ষেত্রে সমস্যা হতে পারে, সেগুলোর ক্ষেত্রে আমি বলবো জন্মছকে রবি শনি যোগ যদি থাকে আপনার, তবেই কিন্তু বিশালভাবে এই হরোস্কোপে প্রভাবটা পড়তে পারে। অন্যান্য ক্ষেত্রে যতটা প্রভাব পড়বে তা না, তাও প্রভাব কিছুটা আপনার ক্ষীণ পড়তে পারে। তো আলোচনা এবার আমাদের অবশ্যই কিন্তু স্কুলের পড়াশোনা ভেরি ইম্পর্ট্যান্ট। স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহ মঙ্গল, সে কিন্তু আছে আপনার দশমে, এই জায়গাটা কিন্তু ভালো। এবং বৃহস্পতি যুক্ত, বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু অবশ্যই আপনার চতুর্থে আছে। তো এইটুকু যা দেখছি, এবার এইখানে স্কুলের এডুকেশনের ক্ষেত্রে, স্কুলের এডুকেশনের ঘরে মঙ্গলেরও বৃহস্পতির দুটো প্ল্যানেটের দৃষ্টি থাকছে। স্কুলের পড়াশোনা এক কথা বলতে গেলে ভালো। শনির বক্রী দৃষ্টি পড়ছে, তাও আমি বলবো স্কুলের পড়াশোনা একদিক থেকে সুইটেবল কাটবে। মায়ের শরীর স্বাস্থ্য ঠিক আছে, মায়ের থেকে হেল্প পেতে পারেন, মায়ের জীবনে কোনো উন্নতিসূচক ঘটনা ঘটতে পারে, এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। একমাত্র বুধ বক্রী হওয়ার কারণে জন্মছকে যদি আপনার বুধ বক্রী থাকে, সেক্ষেত্রে কিন্তু 5ই আগস্টের পর থেকে স্কুলের পড়াশোনায় সিলি মিস্টেক বা একটুখানি কনসেন্ট্রেশন ব্রেক করে যাওয়া, একটু ভুলে যাওয়া, সাময়িকভাবে মেমোরি লস হওয়া, পরীক্ষার হলে কিছু লিখতে গিয়ে ঠিক মনে পড়ছে না, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু ঘটার প্রবাবিলিটি সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে থাকবে। আর যদি বুধ বক্রী না থাকে তাহলে এতটা চাপের কিছু নেই, পরিস্থিতি কিন্তু আপনার অনুকূলেই থাকবে। গৃহ, বাড়ি, গাড়ি, গেজেটস কিনতে চাইলে কিনতে পারেন, সেখানে খুব একটা সমস্যা কিছু কিন্তু থাকছে না। গৃহ নিয়ে কিছু প্রবলেম বা সমস্যা বা পৈতৃক কোনো প্রপার্টি নিয়ে কোনো ঝামেলা বা ডিলিংস, যেগুলো নিয়ে অনেক দিন ধরে কিছুটা সমস্যার মুখোমুখি আপনি ছিলেন, সে সমস্যাগুলো মোটামুটি করে কিন্তু আপনার এবার মিটতে পারে। মোটামুটি এখনও যখন জুলাই মাসে ভিডিওটা শুনছেন এই সময় থেকেই টাইম চলছে, পরবর্তীতে 26শে আগস্ট পর্যন্ত সময় তো থাকছেই, এটা একটা ব্যাপার। এবং যদি লক্ষ্য করে দেখেন চতুর্থপতি মঙ্গল 26 তারিখ একাদশভাবে চলে আসবে। মঙ্গল একাদশে গেলে সেখানেও কিন্তু বিশাল বড় একটা বেনিফিটও আপনি পাবেন, সেটা হচ্ছে কি মায়ের থেকে সাহায্য সুযোগ সুবিধা মাসের শেষ সপ্তাহে পেতে পারেন, অনেকটা কিন্তু সাপোর্টিভ হয়ে উঠবে এই জায়গাটা বলে আমি অন্তত মনে করি। তো এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশন অধিপতি গ্রহ বৃহস্পতি দশমে কর্মমুখী পড়াশোনাগুলো ভালো হবে। কোনো কোর্স করে যদি আপনি চাকরি করতে চান সেগুলো আপনি করতে পারেন, এগুলো প্রত্যেকটা কিন্তু খুব বেটার অপশান দেখতে পাওয়া যাচ্ছে হরোস্কোপের মধ্যে। এবং আমি এটাও বলবো মঙ্গলেরও দৃষ্টি থাকছে, তার সঙ্গে মঙ্গলের দৃষ্টি পঞ্চমভাবে থাকার জন্য হ্যাঁ সে হচ্ছে আপনাদের দশমে রয়েছে, কেরিয়ার ওরিয়েন্টেড আপনি হতে পারবেন। যারা খুব কেরিয়ার ওরিয়েন্টেড তাদের জন্য ভালো। মেডিকেল ব্যাকগ্রাউন্ডে যারা পড়াশোনা করছেন, যারা ডাক্তারি নিয়ে পড়ছেন, যারা কোনো স্পেশালাইজেশন কোর্সের ট্রেনিংয়ে আছেন, যারা নার্সিং পড়ছেন, তাদের জন্য এই মাসটা মোটামুটি করে কিন্তু আপনার বেটার যেতে পারে বলে আমি মনে করি। আইটির লাইনেও পড়াশোনা খারাপ হবে না 26শে আগস্ট পর্যন্ত। শুধু শুক্র নিচস্থ হবে যখন 26 তারিখের পর থেকে, তখন কিছুটা সমস্যার বাতাবরণ আপনার মধ্যে কিন্তু চলতে পারে, কিছুটা সমস্যা আপনি তখন ফেস করতে হতে পারে। আদারওয়াইজ ক্ষেত্রে অন্যান্য জায়গায় ঠিক আছে। এবং আমি এটাও বলবো, কোনো কোর্সে যদি আপনি অ্যাডমিশন করতে চান, আমার বিচারে কিন্তু চেষ্টা করবেন অ্যাটলিস্ট 26শে আগস্টের পরে মাসের শেষ সপ্তাহে করার, বা অনলাইনের ক্ষেত্রে যদি অ্যাডমিশন করতে চান, অনলাইনের ক্ষেত্রে একটা সতর্কতা আপনাকে অবশ্যই কিন্তু মেনে চলতে হবে। সেটি হলো গিয়ে আপনি কোনো অবস্থাতে কিন্তু একটা কিছু মনে রাখবেন যে অনলাইনে অ্যাডমিশন করতে গেলে ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখে নেবেন, সমস্ত পরিস্থিতি আপনার অনুকূলে আছে কিনা, সব পরিস্থিতি আপনার আয়ত্তে আছে কিনা, সেই কোর্স আপনার জীবনে কোনো কাজে দেবে কিনা, এই সমস্ত ব্যাপারগুলোকে আপনাকে কিন্তু একটুখানি ভেরিফাই করে এগোতে হবে। তো আলোচনা এবার আমাদের প্রেম সম্পর্ক রিলেশনশিপ। দেখুন, প্রেম সম্পর্ক রিলেশনশিপটা বলার আগে আমি বলে দেবো, যারা ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন, অ্যাকাউন্টস নিয়ে পড়ছেন, charter accountant, FA, finance, Tally নিয়ে পড়ছেন, তাদের উদ্দেশ্যে বলবো এই মাসটা একটু বিলো অ্যাভারেজ যেতে পারে, যেহেতু বুধ বক্রি থাকছে। বুধ যদি জন্মছকে বক্রি না থাকে তাহলে এতটা খারাপ হওয়ার ওখানে কিছু নেই, কিছুটা বেটার আপনারা অবশ্যই পাবেন। প্রেম সম্পর্ক রিলেশনশিপ, দেখুন প্রেমের ক্ষেত্রে ওভারঅল বলতে গেলে কিন্তু প্রেমের ঘরে মঙ্গলের দৃষ্টি থাকছে এবং বৃহস্পতি থাকছে দশমে। চলতি প্রেম ভালো গেলেও মঙ্গলের দৃষ্টি 26শে আগস্ট পর্যন্ত জুলাই মাসটাকে অলরেডি আপনাদের পড়ছে, যে কারণের জন্য প্রেমের ক্ষেত্রে ইগো বাড়া, রেগে যাওয়া, মাথা গরম হওয়া, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু ঘটার প্রবাবিলিটি মঙ্গল এখানে আপনাকে বাড়িয়ে দেবে। এটা একটা সমস্যার মুখোমুখি আপনাকে কিন্তু রাখতে পারে। অন্যান্য বিষয় বলতে গেলে খুব যে সমস্যামূলক থাকছে, অসুবিধামূলক থাকছে সেটা কিন্তু নয়, বেশ কিছুটা কিন্তু বেটারও ফল আপনি পেতে পারেন। এবং আমি এটাও বলবো যে তার সঙ্গে প্রেমের ক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি থাকলে চতুর্থ পতি দশম থেকে বা একাদশ থেকে যখন আপনার পঞ্চমে দৃষ্টি দেবে, সেক্ষেত্রে কিন্তু পঞ্চম একাদশের যে কানেকশানটা তৈরি হবে, নতুন প্রেমের সাফল্য থাকতে পারে, সবটাই ভালো আছে। কিন্তু নতুন প্রেমে অনলাইনে যদি সোর্সে কারুককে ভালো লেগে যায়, তার প্রতি ইনভলভ হয়ে যান, এই জায়গাগুলো একটু আপনাকে কিন্তু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে, সতর্কভাবে থাকতে হবে। অন্যান্য বিষয় অবশ্য আপনার ঠিক আছে, খুব একটা খারাপ কিছু নয়। প্রেমের জায়গাটা ভালো, মোটামুটি রোম্যান্টিক ভাব বাড়বে, রোম্যান্টিসিজম বাড়বে। শুক্র নিচস্থ থাকার কারণে কিছু কিছু ক্ষেত্রে জন্মছকে যদি আপনার শুক্র নিচস্থ থাকে তাহলে কিছুটা কিন্তু বোঝাপড়ার অভাব বা অ্যাডজাস্টমেন্টের অভাব, এগুলো কিন্তু একটু সমস্যা আপনাকে করতে পারে। আচ্ছা, কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ হতে পারে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে, আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে, এই জায়গাগুলো কিন্তু ভালো থাকতে পারে। হ্যাঁ, এবং আমি এটাও তার সঙ্গে বলবো যে শনি যদি জন্মকালীন হরস্কোপে বক্রি থাকে, এই সমস্ত জায়গায় আপনাকে একটু স্ট্রাগল করতে হতে পারে। জীবনে পরিবর্তনমূলক কোনো ঘটনা রাহু যেহেতু ইনভলভ আছে হতে পারে। নবমপতি যখন একাদশে যাবে মাসের শেষ সপ্তাহ তথা 26 আগস্টের ঠিক পর থেকে, তখন কিন্তু ভাগ্য অনেক ক্ষেত্রে আপনাকে সাপোর্ট দেবে। পিতার জীবনে কোনো বেটার ইমপ্রুভমেন্ট হতে পারে, পিতার লাইফে কোনো ডেভেলপমেন্ট প্রোগ্রেস এগুলো কিন্তু হতে পারে, এগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। লগ্নপতি রবি নিজে 16ই আগস্ট থেকে রাশির দ্বাদশে থাকছে, অর্থাৎ কি জন্মস্থান থেকে দূরে যারা সেট আপ করে রেখেছেন তাদের জন্য সময়টা কিন্তু 16ই আগস্ট পর্যন্ত ভালো। এবং এখনও যখন জুলাই মাসের মিডিলের পর থেকে শুনছেন, এই সময় থেকে এই সময়টা কিন্তু আপনাদের ক্যারি অন হচ্ছে।
রবি শনি যোগ 17ই আগস্ট থেকে শুরু হবে। 17ই আগস্ট বা 18ই আগস্ট থেকে রবি শনি যে যোগ তৈরি হবে, জন্মকালীন হরস্কোপে যদি আপনার রবি শনি যোগ থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার গুরুজনের সঙ্গে তর্ক বিবাদ ঝগড়া করবেন না। গাড়ি চালালে ট্রাফিক রুল ফলো করে গাড়ি চালান, এই জায়গাগুলো একটু মাথায় রাখার চেষ্টা করতে হবে। রবি শনি কানেকশানের জন্য আপনার অপর দিকের মানুষ মাসের মিডিলের পর থেকে আপনাকে একটু ভুল বুঝতে পারে, তাই কাউকে কোনো কথা বলে প্রস্তাব দেওয়ার থাকলে, কোনো স্টেটমেন্ট দিলে একটু ভাবনা চিন্তা করে আপনাকে স্টেটমেন্টটা কিন্তু দিতে হবে, নতুবা কিন্তু পরবর্তীকালে সেটা সমস্যা করতে পারে। শুক্র দ্বিতীয় 26শে আগস্ট থেকে নিচস্থ হওয়ার কারণে দীর্ঘমেয়াদী কোনো প্রকল্পে যদি আপনি টাকা রাখতে চান সেখানে আপনাকে কিন্তু একটুখানি সাবধানে রাখতে হবে, এই জায়গাটা একটু আপনি মাথায় রাখতে হবে যেন কোনো সমস্যা বল কিছু না হয়। ভাই বোন পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যেতে পারে শুক্র নিচস্থ হওয়ার পর থেকে। শুক্র কেতু যোগের জন্য কিছু কিছু ক্ষেত্রে আমি এটুকু বলবো, আপনার হরমোনাল জনিত সমস্যা, ইউরিনারি সমস্যা, ইউরিনারি ইনফেকশান, নেফ্রো জাতীয় কোনো প্রবলেম, এই প্রবলেমগুলো কিন্তু কিছুটা আপনার বাড়তে পারে শুক্র নিচস্থ হওয়ার পর থেকে, এই জায়গাটা খেয়াল রাখবেন। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।